প্রচণ্ড বেশি স্কিনের মধ্যে দাগ ছোপ এবং বয়সের ছাপ, বলিরেখা আমাদের স্কিনটাকে নষ্ট করে ফেলে এবং আমাদের কনফিডেন্স একদমই লো করে ফেলে। তাই আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একটা কম্বো। এই কম্বোটার মধ্যে একটা টোয়েন্টি ফোর কে গোল্ডের সোপ পাবেন এবং twenty four K soothing gel পাবেন। এই দুইটা কিন্তু অনেক বেশি স্কিনের জন্য ভালো, যাদের অ্যান্টি রিঙ্কেলস আছে, বলিরেখা দেখা দেয়, তাছাড়াও রয়েছে বয়সের ছাপ,
তাদের জন্য অনেক বেশি ভালো হবে এই দুইটা প্রোডাক্ট। প্রথমেই বলে দিই এই টোয়েন্টি ফোর কে গোল্ড এই সোপটার ব্যাপারে। এই সোপটা কিন্তু আপনি ফুল বডিতে ইউজ করতে পারবেন, যে কোনো প্রাইভেট পার্ট সহ বডিতে যেই কোনো জায়গায় আপনি ফেসও ইউজ করতে পারবেন আপনার বিভিন্ন ধরনের স্পট দূর করার জন্য। তারপর হচ্ছে আমাদের যে সুদিং জেলটা, এই সুদিং জেলটার কাজ একটু বলে দিই। এই সুদিং জেলটা আপনাকে খুব তাড়াতাড়ি ব্রাইট এবং ফর্সা করবে এবং আপনার স্কিনটাকে টান টান করতে কাজ করে। যাদের স্কিনে বলিরেখায় ভরে গেছে তারা কিন্তু এই সুদিং জেলটা ইউজ করে তিরিশ মিনিট রেখে দিবেন স্কিনে, দেন তারপর ধুয়ে ফেলবেন। দিনে একবার এটা ইউজ করতে পারেন অথবা রাতে একবার, অনেক ভালো কাজ পাবেন ইনশাল্লাহ।
এই দুইটা প্রোডাক্ট অরিজিনালটা পেয়ে যাবেন পিঙ্ক লিপ গার্লস এই পেজে। পেজটাতে নক করে দ্রুত অর্ডারটা কনফার্ম করতে পারেন। That's all for today. দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্তই আল্লাহ হাফেজ।